নমস্কার বন্ধুরা, Barna's yummy kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে ছানার ডালনা। এই ছানার ডালনাটা সম্পূর্ণ নিরামিষ। চলুন আমি শেয়ার করে নিই আমি কিভাবে এই নিরামিষ ছানার ডালনাটা বানিয়ে নিই। আমি প্রথমে একটা বাটিতে দুই চামচ মতন পোস্তদানা নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ছটা কাজু বাদাম। এখন দিয়ে দিলাম এক চামচ চার মগজ। চার মগজটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। সামান্য একটু জল দিয়ে এটা এখন ভিজিয়ে রেখে দেব। আরেকটা পাত্রে আরেকটা মশলার পেস্ট চলুন তৈরি করে নিই। একটা বাটিতে এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, এটা রঙের জন্য, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, একটু জল দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার মিশ্রণটা, যাতে কোনো দানা না থাকে। আর এই গুঁড়ো মশলাটা আগে থেকে ভিজিয়ে রাখলে সেটা খুব ভালো একটা ফ্লেভার তৈরি করে। এখন একটা মিক্সিং কন্টেনারে একটা বড় সাইজের টমেটো, চারটে কাঁচা লঙ্কা আর একটুখানি আদা। আমার আদাটা বাটা আছে তাই আমি আদা বাটা দিয়েছি একটু, আপনারা চাইলে সামান্য পরিমাণ আদা দিয়ে একটা মিক্সিতে পেস্ট করে নিতে হবে। রান্নার সমস্ত রকম মশলাগুলো রেডি হয়ে গেল। এখন আমি কিছুটা পরিমাণ ছানা ভিনিগার দিয়ে বানিয়ে নিয়েছিলাম। এক কেজি দুধ থেকে ভিনিগার দিয়ে এই ছানাটা আমি কেটে রেখেছিলাম। এখন ছানাটা আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে কোনো দানা না থাকে। একদম সফট মসৃণ একটা ব্যাটারের মতো ছানাটাকে করে নিতে হবে। সামান্য পরিমাণ লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম এক চামচ ময়দা গুঁড়ো। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। যখন দেখবেন যে ব্যাটারটা একদম মসৃণ হয়ে গেছে, হাতে লেগে যাচ্ছে না, তখন বুঝতে হবে এটা মাখা একদম রেডি। আর হাতে যেরকম গোল করে রসগোল্লার মতন তৈরি করে, যখন দেখবেন এটা গোল হয়ে যাচ্ছে হাতের সাহায্যে, তখন এটা একদম ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। এবার একটা একটা করে ছোট ছোট বলের মতন তৈরি করে হাতের সাহায্যে ঘুরিয়ে এরকম বল তৈরি করে নেব। তারপর আস্তে করে চাপ দিয়ে এরকম ছোট ছোট চ্যাপটা চ্যাপটা বল রেডি করে নিতে হবে। একটা বল আমি এইভাবে করে নিলাম, বাকি বলগুলো আমি একই রকমভাবে একই পদ্ধতিতে করে নেব। আপনারা বলের সাইজগুলো নিজেদের ইচ্ছে অনুযায়ী করতে পারেন, ছোট বড় মাঝারি যেমন ইচ্ছা সেই রকম এই বলগুলো তৈরি করে নিতে পারেন। আমি খুব বেশি বড়ও করিনি, আবার একদম ছোটও করিনি, একটু মিডিয়াম সাইজের ভাবে তৈরি করে নিয়েছি। আর একটুখানি যেন মোটা হয়, একদম পাতলা যেন করে ফেলবেন না।
এরকমভাবে সমস্ত ছানার বলগুলো আমার রেডি হয়ে গেছে। এখন গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে ছানার বলগুলো আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিলাম। ছানার বলগুলো যখন তেলের মধ্যে দেব সেই পর্যায়ে যেন গ্যাসের ফ্লেমটা লো থাকে। যদি ফ্লেম হাই থাকে তাহলে যে বলগুলো আগে দিচ্ছি সেগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে একটা পিঠ। তাই গ্যাসের ফ্লেম লো রেখে আস্তে আস্তে প্রত্যেকটা ছানার বল এইভাবে ছেড়ে দিতে হবে। সবকটা ছানার বল আমার দেওয়া হয়ে গেল। এখন এগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আস্তে আস্তে উল্টে দেব। আমি একটা চামচের পেছন দিক দিয়ে আস্তে আস্তে প্রত্যেকটা ছানার বল এইভাবে উল্টে দিচ্ছি। আপনারা চাইলে চামচ বা খুন্তি যে কোনো কিছুর সাহায্যে উল্টাতে পারেন, তবে এটা দিয়ে আমার এগুলো উল্টে দিতে ভীষণ সুবিধা হচ্ছে, সেজন্য আমি এই চামচের পেছন দিকটা দিয়ে বলগুলো উল্টে নিলাম। সবকটা বল আমার একই রকমভাবে উল্টানো হয়ে গেছে। এখন অন্য পিঠটাও ভালো করে ভেজে নিলাম। এবার আস্তে আস্তে এই ছানার বলগুলোকে তেল থেকে আমি উঠিয়ে অন্য একটি পাত্রে নিয়ে নেব। ভালো করে তেল ঝরিয়ে নিতে হবে। সবকটা ছানার বড়া আমি তুলে নিলাম অন্য পাত্রে। এখন ছানা ভাজার পর যে তেলটা ছিল সেই তেলটা থেকে দু চামচ মতন তেল আমি অন্য একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিলাম দুটো গোটা এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। সামান্য একটু ফোড়নটা ভাজা হয়ে গেলে যে গুঁড়ো মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দেব। মশলার পেস্টটা আমার তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন হাই ফ্লেমে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তেল রিলিজ হওয়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন তেল আর মশলা একদম আলাদা হয়ে যাবে তখন বেটে রাখা টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা মশলার মধ্যে অ্যাড করে দেব। এবার মশলাটা আবারও ভালো করে মিশিয়ে হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে। টমেটো, আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আর তেল ছেড়ে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম অবশ্যই হাই রেখে মশলাটা কষিয়ে নিতে হবে।
মশলাটা থেকে যখন তেল রিলিজ হওয়া শুরু হবে সেই পর্যায়ে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর রঙের জন্য দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে হাই ফ্লেমে আরও একবার কষিয়ে নেব। এই রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা রুটি, লুচি, পরোটা, এমনকি ভাতের সঙ্গেও এটা অনায়াসে পরিবেশন করতে পারেন। ফ্রায়েড রাইসের সঙ্গেও কিন্তু ভীষণ ভালো লাগে। তাই আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর যেহেতু এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, তাই যে কেউ এটা খেতে পারে। যারা নিরামিষ খায় তাদেরও ভীষণ ভালো লাগবে এই রেসিপিটা। মশলা থেকে যখন তেল রিলিজ হয়ে গেছে সেই পর্যায়ে আমি যে কাজু, পোস্ত আর চারমগজ ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। সেই পেস্টটা মশলার মধ্যে অ্যাড করে দিলাম আর কন্টেনার ধুয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ জল। ঝোলের প্রয়োজন অনুযায়ী আমি জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ এরপরে যখন ছানাগুলো অ্যাড করব ছানাগুলো জল অ্যাবজর্ব করে নেবে। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম খানিকটা চিনি আর একটু শাহি গরম মশলার গুঁড়ো আর এক চামচ গাওয়া ঘি। যেহেতু ছানার বড়া দেওয়ার পর খুব ভালো মতো নাড়াচাড়া করতে পারবো না, তাই আগে থেকেই গরম মশলা আর ঘি দিয়ে ভালো করে মিশ্রণটাকে আরও একবার মিশিয়ে নিলাম। ফুটতে দিলাম হাই ফ্লেমে। তারপর ভালোভাবে ফুটে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা ছানার বড়াগুলো। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব ছানাগুলো নরম হয়ে যাওয়া পর্যন্ত। আরও একবার হালকা হাতে সমস্ত উপকরণ মিশিয়ে দিলাম। এবার ভালো করে ফুটে উঠলে ঝোলের পরিমাণ কিন্তু অনেকটা কমে যাবে আর ছানার বড়াগুলো ফুলে সুন্দর একটা সফট গোল গোল বলের মতন তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম জিরে, ধনে আর কাসুরি মেথি ভেজে সেটাকে গুঁড়ো করে আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম। সেই মশলার গুঁড়ো আমি এক চামচ মতো ওপর থেকে ছড়িয়ে দিলাম। দেখুন গ্রেভিটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে আর এই ভাজা মশলাটা দেওয়ার ফলে এটা থেকে একটা দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে। রেডি হয়ে গেল আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ ছানার ডালনা রেসিপিটি। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপিটি ট্রাই করার পর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। এখন আমি এই ছানার ডালনাটি সার্ভ করে নিচ্ছি একটি সার্ভিং বলে। দেখলেন তো কত সাধারণ উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল এই রেস্টুরেন্ট স্টাইলের দুর্দান্ত স্বাদের নিরামিষ ছানার ডালনা রেসিপিটি।
আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen. আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর অবশ্যই রেসিপি ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক মূল্যবান। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।